সোনা কে না ভালোবাসে? কেউ গয়না হিসেবে সোনা কেনে, আবার কেউ বিনিয়োগের অংশ হিসেবে। ফলে সোনা শুধু নারীর সৌন্দর্যের অংশ নয়, সম্পত্তিও বটে। বিপদ বা জরুরি অবস্থার সময়ে মানুষ সোনা বন্ধক রেখে বা বিক্রি করে টাকা পয়সার ব্যবস্থা করে। ফলে সোনা বা সোনার গহনার গুরুত্ব কতটা তা নতুন করে বলার কিছু নেই। মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের এতদিন একটাই আক্ষেপ ছিল, সোনা বা সোনার গহনার অনেক দাম। এবার সেই দুঃখ ঘুচেছে, হু হু করে কমেছে সোনার দাম। বিগত কয়েক মাসে সোনার দাম কখনো এত কমে যায়নি। গত চার মাসে সোনার দাম একেবারেই তলানিতে। কিন্তু হঠাৎ কেন সোনার দাম এভাবে কমছে? সারা পৃথিবীতে সোনার চাহিদা সবথেকে বেশি চীন ও ভারতে। একদিকে পড়শি দেশ চীনে সোনার চাহিদা কমেছে, ফলে সোনার দামও কমেছে। অন্যদিকে ভারত বাজেটে সোনার উপর আমদানি শুল্কে ছাড় দিয়েছে, তাই এক ধাক্কায় অনেকটা দাম কমেছে সোনার। বাজারের পরিসংখ্যান বলছে, বাজেটের পর প্রায় নয় শতাংশ দাম কমেছে সোনার। কলকাতায় বর্তমান বাইশ ক্যারেটে এক গ্রাম সোনার দাম হয়েছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, দশ গ্রাম সোনার দাম তেষট্টি হাজার দুইশো পঞ্চাশ টাকা। আজকের বাজার দর অনুযায়ী চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছয় হাজার নয়শো টাকা, অর্থাৎ উনসত্তর হাজার টাকায় আপনি কিনতে পারবেন দশ গ্রাম সোনা। আবার আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার একশো পঁচাত্তর টাকা, তার মানে দশ গ্রাম সোনার দাম হলো একান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা।